রবিবার দিনভর দুর্গাচক লিংক রোডে খঞ্জনচক রামকৃষ্ণ কুটির আশ্রমের আয়োজনে রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম আবির্ভাব দিবস অনুষ্ঠিত হল। দূর দূরান্ত থেকে ভক্তরা আশ্রমের পুজো পাঠ, ভোগ নিবেদনে অংশগ্রহণ করেন। খঞ্জনচক শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম লিংক রোড ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মোৎসব সকাল থেকে মঙ্গলারতি, প্রভাত ফেরি, পুজোপাঠ, হোম হোমহতি, নাম সংকীর্তন, মহারাজগণ এবং বিশিষ্ট অতিথিবর্গের অতিথি উপস্থিতিতে ধর্মসভা অনুষ্ঠিত হয়। ভক্তগণের মধ্যে প্রসাদ বিতরণের মধ্যেই উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। প্রসঙ্গত, ফাল্গুন এবং মাঘ মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিকে রামকৃষ্ণের আবির্ভাব দিবস হিসাবে ধরা হয়। রামকৃষ্ণ পরমহংস গ্রামীণ পশ্চিমবঙ্গের এক দরিদ্র বৈষ্ণব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে পরম পুরোহিত্য গ্রহণের পর বঙ্গীয় তথা ভারতীয় শক্তিবাদের প্রভাবে তিনি কালীর আরাধনা শুরু করেন। তারপর প্রথমে গুরুতন্ত্র এবং বৈষ্ণবীয় ভক্তি তত্ত্ব এক সাধিকা এবং পরবর্তীকালে অদ্বৈত বেদান্ত মতে সাধনা করে নির্বিকল্প সমাধি লাভ করেন রামকৃষ্ণ। রামকৃষ্ণের আবির্ভাব দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রমের সম্পাদক স্বামী শান্তানন্দজি মহারাজ, আশ্রমের সভাপতি স্বামী শুদ্ধানন্দজি মহারাজ, মধুপ রায়, ডক্টর সুজন বালা, অনন্যা ভট্টাচার্য, শুভ্রা বেরা, রঞ্জন প্রধান, আশ্রমের সহসভাপতি কালীপদ ভূঁইয়া, মুক্তি বিনোদ দাস, ডক্টর প্রদীপ ভট্টাচার্য, তিমির বেরা, আসিম মাই অসীম মাইতি প্রমুখ।
গুরু, মায়ের মতো গুরু আর নেই। কেন মায়ের মতো গুরু নেই? কারণ আমরা যখন মায়ের কাছে কিছু শিখি, জানি, বুঝি,
আমরা যাতে উপলব্ধি করতে পারি সেই অনন্ত শক্তি, সেই ডিভাইন পাওয়ার আমার।
গুরুর কাছে ততটা পারেন না। রামকৃষ্ণদেব জগৎগুরু।
একশো নব্বইতম জন্মতিথি উৎসব হচ্ছে শ্রী রামকৃষ্ণ আশ্রম, এইচপিএল লিংক রোড। ভক্তদের আহ্বান, ভক্তদের যারা ঠাকুরের ভাবে অনুপ্রাণিত হয় তার জন্য আমরা ব্যবস্থা করেছি। হ্যাঁ, দু হাজার লোক সমাগম হবে এই ভাবনা। মঙ্গল আরতি ছিল ভোর পাঁচটায়, সাতটায় প্রভাত ফেরি, তারপরে নটায় মন্দিরে পুজো, আচ্ছা হোম যজ্ঞ, পুষ্পাঞ্জলি, মঞ্চে ঠাকুর মা স্বামীজি সম্পর্কে বিভিন্ন জন সুচারুরূপে বক্তব্য রেখেছেন, মানুষজন গ্রহণ করেছেন, শেষে প্রসাদ গ্রহণ করছেন ভক্ত।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্ম জয়ন্তী উপলক্ষে সকাল থেকে আমাদের এই খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রমে পূজা পাঠ, ভক্তিগীতি, প্রভাত ফেরি এবং ঠাকুর মা স্বামীজির উপরে আলোচনা সভা চলছে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা কিছু কথা শুনে নেব।
আড়াই তিন হাজার ভক্তের নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয়েছে। সকলের মঙ্গলার্থে এই আয়োজন করা হয়েছে।
শ্রী শ্রী ঠাকুর মানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে আমরা অন্তরের অন্তঃস্থলে গভীরভাবে চিন্তনের মধ্য দিয়ে, মননের মধ্য দিয়ে এবং গভীর নিদিধ্যাসনের মধ্য দিয়ে অন্তরে যাতে রাখতে পারি অন্তর্যামীকে।
একশো নব্বই বছর পরে আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃত নিয়ে আজকে শ্রীরামকৃষ্ণ কথা আলোচনা করি। একশো নব্বই বছর পরে ভাবুন, আমরা ক্ষণস্থায়ী, প্রত্যেকেই আমরা চলে যাব, আমাদের জীবন স্বল্পায়ু।
এই জন্যে দুর্গাচক খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রমে এই অনুষ্ঠান হচ্ছে।
কথামৃত করে জানতে শ্রীরামকৃষ্ণ ঈশ্বর ছিলেন, মা
ভারতবর্ষের ইতিহাসে ভারতাত্মা, আবার তিনি যুগপুরুষ, তাই জগৎগুরু।
মা সারদাও আমাদের মা ছিল।
তাই তাকে স্মরণ করা, মনন করা, সর্বোপরি সারা দেশের মানুষকে জানানোর ইচ্ছেটা কিন্তু গভীরভাবে রয়েছে আমাদের কাছে।
মা আমাদের সুবলবাবু সুবিধা ভালো বলেছেন, বলেছিলেন স্বামী বিবেকানন্দ কেন শ্রীরামকৃষ্ণের কাছে এসেছে,
কেননা প্রতিষ্ঠানটি একশো বছর হতে চলেছে, অতএব শতবর্ষের প্রায় এই প্রতিষ্ঠানের যাতে আরো সমৃদ্ধি ঘটে, বিশেষত দুর্গাচক কলোনিকে কেন্দ্র করে যাতে আরো সমৃদ্ধি ঘটে, হলদিয়ার বুকে যাতে শ্রীরামকৃষ্ণকে আরো সম্যকভাবে প্রচার করা যায়, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা।
তাহলে ভাব সমাধিটা বোঝাতে পারছেন না। তাই ভাব সমাধি জানার জন্য শ্রীরামকৃষ্ণের কাছে আগমন স্বামী বিবেকানন্দ। প্রথমে এসে শ্রীরামকৃষ্ণকে দেখেই স্বামী কি মনে মধ্যে রক্ষা পাবো।
Smart News Bangla. Smart News Bangla.